সৌদি আরবে এমন রাস্তা কেউ কি কখনো দেখেছো? আমি নিজেও দেখিনি। তাই এমন রাস্তা দিয়ে গাড়ি চালাতে গিয়ে ভয় তো অবশ্যই লাগছে। আর জায়গাটাও ঠিক তেমনই, চারিদিকে পাহাড় আর গাছগাছালিতে ভর্তি, মাঝে মধ্যে ছোট ছোট গর্ত বা খালের মতো জলাশয় রয়েছে। আমি আমার সৌদি বন্ধু মিলে বার হয়েছি অজানাকে জানার উদ্দেশ্যে। তাই তোমাদের সবাইকে জানাই, ভিডিওটা শেষ অবধি দেখবে, তোমরা অনেক কিছু জানতে পারবে এবং দেখতে পারবে সৌদি আরবের নতুন কিছু। তাই শেষ অবধি দেখতে থাকো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা সবাই কম বেশি জানো আমি সৌদি আরবে থাকি, তাই আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার বন্ধু মিলে বার হয়েছি এবং তোমাদের সাথে নিয়ে রওনা দিয়েছি একটা নতুন জায়গা দেখা এবং জানার উদ্দেশ্যে। তাই চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং লাইক করে দিও আর কমেন্ট করে জানিও এর আগে কোনো সময় এমন ভিডিও দেখেছো কিনা, আর যদি দেখে থাকো সেটাও জানিও। আর যদি তুমি প্রবাসী হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে তুমি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছো। আমি এখন রয়েছি তাইফ শহরের একটা পাহাড়ি এলাকাতে। আমার সৌদি বন্ধুটা আমাকে একদিন বলেছিল, তোমাকে একটা জায়গা দেখাবো যেটা তোমার এবং তোমার দর্শকদের অনেক ভালো লাগবে। সে জায়গাটা প্রথম দেখেই আমি বুঝতে পেরেছি যে আজকের ব্লগটা কত সুন্দর হতে চলেছে। তাই শেষ অবধি তোমাদের দেখার অনুরোধ রইল, যদি না দেখো তোমরা অনেক কিছু মিস করবে। আচ্ছা বন্ধুরা, তোমরা এমন রাস্তা দিয়ে কোনো সময় গাড়ি চালিয়েছো? যে রাস্তা দিয়ে আমি চলেছি এখন সেই রাস্তার ভিতরে কিন্তু ছোট ছোট গর্ত রয়েছে, যদি গাড়িটা ফেঁসে যায়। অবশ্য কমেন্ট করে জানিও তোমরা এমন রাস্তা দিয়ে গাড়ি কখনো চালিয়েছো কিনা। তোমাদের অভিজ্ঞতাটা জানলে আমি খুশি হব। আমার বন্ধুকে ধন্যবাদ জানাই, কারণ এত সুন্দর ভিউ এর আগে কখনো আমি এই সৌদি আরবের বুকে দেখিনি। তোমরা শুনেছ যে সৌদি আরব গরম বা মরুভূমির দেশ, কিন্তু এত সুন্দর পাহাড় আর সবুজ অরণ্য কখনো কি দেখেছো? কমেন্ট করে জানিও। আমি শুধু কিন্তু ভিডিও করছি না, আমি নিজেও উপভোগ করছি। এমন রাস্তা দিয়ে, ভাঙাচুরো রাস্তা, আবার উপরে পানি, পানির উপর দিয়ে গাড়ি আমার বন্ধু চালিয়ে এমন একটা জায়গাতে নিয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে আমাকে আমার সেই গ্রামে নিয়ে যাচ্ছে। সেই গ্রামের ফিল অনুভব আমি করছি। চারিদিকে পাখিদের ডাক এবং মাঝে মধ্যে ছোট ছোট গর্ত, গর্তগুলোতে যদি মাছ থাকতো তবে আমার জন্য বেশ ভালোই হতো। শুনেছি এখানে মাছও পাওয়া যায়। যদি জাল বা অন্য কিছু থাকতো আমি একবার চেষ্টা করে দেখতাম এখানে মাছ আছে কি নেই। অবশ্য তোমরা যারা সৌদিতে থাকো তোমরা এরকম জায়গা কখনো দেখেছো কিনা আমাকে একটু জানিও। আমার বন্ধু বলল এখানে গাড়িটা দাঁড় করাবো আর এখান থেকে আমরা যে জায়গায় যাব এখান থেকে পায়ে হেঁটে যাওয়া লাগবে, উপরে যাওয়ার জন্য গাড়ি রাস্তা নেই। এই জায়গাটাতে গাড়ি পার করব ঠিকই, কিন্তু এই জায়গাটা সত্যিই অসাধারণ একটা জায়গা।
জায়গাটাতে এর আগে কোনো সময় আমার বন্ধু এসেছে কিনা ওকে জিজ্ঞেস করলাম যে তুমি এখানে কতবার এসেছো। আমার বন্ধু বলল আমি একইবার এসেছি এবং এটা আমার দ্বিতীয়বার তোমার সঙ্গে। এতক্ষণ অবধি যেসব বন্ধুরা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ তোমরা নিজেরাও আমার মতো অজানাকে জানার জন্য অপেক্ষা করছো। আর কিছুক্ষণ তবে একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই জায়গাটাকে উপভোগ করো। এই যে ছোট ছোট গাছ, সবুজ অরণ্য, মাঝখানে রয়েছে একটা হেঁটো পানির নদী, যেটাকে আরবি ভাষায় বলা হয় নাহার। চারিদিকে সুন্দর পাহাড় তো রয়েছে, মাঝখান থেকে আমরা ভিডিও করছি আর এই জায়গাটাকে সত্যি উপভোগ করছি। আচ্ছা বন্ধুরা, এমন জায়গা কি কখনোই দেখেছো তোমরা সৌদি আরবের বুকে, বা কেউ তোমাদেরকে দেখিয়েছে? না, দেখায়নি। এটা আমি প্রথম, তাই আমার জন্য একটা লাইক করে দিও। ভিডিওটা এতক্ষণ দেখছো তোমরা, অবশ্য লাইকটাও করতে পারবে। এটা এই ছোট্ট ভাইয়ের একটা ছোট্ট আবদার মনে করে। এই জায়গাটা সত্যিই দেখার আমার অনেক দিনের আশা ছিল, আমার বন্ধু অনেক আগেই আমাকে জানিয়েছিল, তাই বার হয়েছি। এই যে নদীটা কোন জায়গা থেকে উৎপত্তি হচ্ছে সেখানে যাওয়ার উদ্দেশ্যেই আমি বার হয়েছি সেই বাড়ি থেকে। এর আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার কত বড় নোকসান হয়েছিল। সেটা যদি দেখার ইচ্ছা তোমাদের হয়ে থাকে অবশ্য দেখে নিও এর আগের ভিডিওটা। আচ্ছা বন্ধুরা, তোমাদের মনে তো একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হলো সৌদি আরবে তো বৃষ্টি হয় না, তারপরে এখানে নদী কিভাবে উৎপত্তি হলো? তার উত্তর আমি দিয়ে দিচ্ছি, আর এই ভিডিওটা দেখেও তোমরা বুঝতে পারছো। আমি এমন একটা জায়গাতে রয়েছি, সেই জায়গাটা হলো তাইফ শহরে একটা পাহাড়ি এলাকা বা গ্রাম। যেসব ভাইরা বোনেরা সৌদিতে থাকো তারা কম বেশি জানো তাইফ শহরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাই এখানে ছোট ছোট নদী উৎপত্তি হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যেসব ভাইরা বন্ধুরা আমার ভিডিওটা অন্য জায়গা থেকে দেখছো, তারা যদি সৌদি আসার জন্য পরিকল্পনা করে থাকো তবে অবশ্য কমেন্ট করে জানিও যে তোমরা সৌদি আরবের কোন শহরে আসছো। সৌদি আরবের প্রত্যেকটা শহরের একটা ভিন্ন বৈচিত্র্য রয়েছে। তাইফ শহরে যেমন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাই এখানে ছোট ছোট নদী বা খাল তৈরি হওয়া এটা একটা নর্মাল ব্যাপার। আমি যে জায়গাটাতে রয়েছি এই জায়গাটা একটা পিকনিক স্পট। এখানে প্রচুর পরিমাণে লোক ঘুরতে আসে, এখানে পিকনিক করতে। সৌদি লোকজন আবার এখানে ফ্যামিলি নিয়ে হলিডে বা ছুটি কাটাতে আসে, কারণ এখানে বর্ষার সময় প্রচুর পরিমাণে পানি থাকে। সেই সময় জায়গাটা দেখতে আরও সুন্দর লাগে, আরও ভয়ঙ্কর এবং অ্যাডভেঞ্চার হয়ে যায়। যেসব ভাইরা বন্ধুরা সৌদি আসার পরিকল্পনা করছো তাদের একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং কমেন্ট করে জানাও যে কোন জায়গাতে তোমরা আসতে চাও। আমি আছি তোমাদের জন্য। এই Ochena Probas চ্যানেলটা তোমাদেরকে অচেনাকে চেনাবে, ইনশাআল্লাহ তোমাদের অনেক ভালো লাগবে। আমি প্রায় সেই জায়গাটাতে পৌঁছে গেছি। এখানে আমার মতন অনেকই লোকজন আসে, যার কারণে এই ব্যারিকেডগুলো দেওয়া, এর উপর দিয়ে তাকে লোকজন এপার থেকে ওপার যেতে পারে। এখন পানি কম থাকার কারণে আমি নিচ দিয়েও যেতে পারি, কিন্তু আমার পায়ে জুতো পরা রয়েছে। যদি জুতোগুলো ভিজে যায় তবে ঠান্ডা লেগে যেতে পারে। গরমকালে ঠান্ডা লেগে গেলে কিন্তু সর্দি গরম হয়ে যেতে পারে। আমাকে আবার পাহাড়ের উপরে উঠতে হবে, পাহাড়ের উপর থেকে আবার নিচে নামতে হবে। এই জায়গাটা দেখে বুঝতে পারছো যে আমি প্রায় পৌঁছে গেছি। এই জায়গাটা দিয়ে আমাকে একটু সাবধানতার ভিতরে ওই জায়গাটাতে যেতে হবে, কারণ একটা কথায় আছে না, যেখানে জল সেখানে জীবন। এই যে ছোট ছোট ঝোপঝাড়গুলো দেখছো, এর ভিতরে কে জানে কোনো পোকামাকড় রয়েছে কিনা, সাপ তো থাকারই কথা। ব্যাঙ যেহেতু এখানে রয়েছে সেহেতু সাপ থাকতেই পারে, বিপদ বলে কয়ে আসে না। আর সৌদি আরবের ভাই পোকামাকড়গুলো সত্যি বিষাক্ত হয়। আর এখানে কোনো কিছু হয়ে গেলে আমাকে দেখার বা আমার বন্ধুকে এখানে দেখার কেউ নেই। অনেক দূরে রয়েছে আমরা শহর থেকে। আমি অন্যদিকে চলে এসেছি, এদিক দিয়ে রাস্তা বন্ধ, ওই যে দেখতেই পাচ্ছ রাস্তা ওই দিক দিয়ে রয়েছে, চারিদিকে পাহাড় আর পাহাড়ের মাঝখান থেকে এই নদীটা বার হচ্ছে। আমাকে জানতেই হবে যে ওর ভিতরে কোনো মোটর তো লাগানো নেই, কারণ তোমরা এতক্ষণ যেহেতু ভিডিওটা দেখছো আমাকে অবশ্য ওইখানে যেতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আমি এই পানির ওপর দিয়েই ওই দিকে যাব, দেখি যেতে পারি কিনা। আমার জুতো যদি ভিজেও যায় তাতে যাই যাক, কারণ আমাকে ওদিকে যেতেই হবে। এত দূর যখন চলে এসেছি আর ঘুরে যাব না, হয় এখান থেকে লাফ দেবো তাতে পা ভেঙে যায় যাক, না হলে এই যে ছোট ছোট পাথরগুলো দেখছো এটাতে যেভাবেই হোক এখান দিয়ে আমাকে পার হতে হবে। তবে আমাকে একটা জায়গা খুঁজে নিতে হবে যে জায়গাটা একটু সরু, এদিকে আর যাওয়ার উপায় নেই কারণ উঁচু পাহাড়। এখান দিয়ে দেখি চেষ্টা করি এখান দিয়ে লাফ দিতে পারি কিনা। তোমরা আবার ভাবছো যে জায়গাটা দেখতে কিন্তু একদম ছোট মনে হচ্ছে, লাফ দিয়ে দাও। লাফ দিলে ভাই দিতে পারি, যদি ওখানে ওই দিকে গিয়ে যদি পাটা মুচড়িয়ে যায় তবে কি হবে, যন্ত্রণাটা তো আমারই হবে। তারপরেও তোমরা বলে কথা, আমাকে যেতেই হবে। এই যে ছোট দুটো পাথর দেখছি, একটা লাফ দিলাম, এই যে আর একটা লাফ দিলেই ওদিকে, যেভাবে হোক আমাকে যেতে হবে। আমি চলেও যাব, আমার পা অতটা ভিজবে না। এই যে চলে এলাম এখানে। আমি আসতে ভুল করেছি, জায়গাটা দেখতে একটু ভৌতিক মনে হচ্ছে, দেখে বুঝতে পারছো তোমরা লোকজনের আগে অনেক এসেছে। বন্ধুরা এই জায়গাটাতে প্রচুর পরিমাণে আওয়াজ, তাই আমি একটুখানি আওয়াজটাকে কম করিয়ে দেবো। আর এখানে একটা রুম দেখতে পাচ্ছি, আমার মনে হয় এই জায়গাটাতে কেউ দেখভাল করার জন্য একটা লোক এখানে থেকে থাকে, ওই জন্য এই রুমটা বানানো বা অন্য কিছু রয়েছে এর ভিতর। এখন বর্ষার সময় না, তাই পানির স্রোত একদম কম। যখন বর্ষার সময় হয় তখন কিন্তু এই জায়গাটা অতি ভয়ঙ্কর হয়ে যায়। এই নদীটার উৎপত্তি কোন জায়গা থেকে হচ্ছে তোমরা দেখে হয়তো যদি আনন্দ পেয়ে থাকো তবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে দেখিয়ে সত্যি আমি অনেক খুশি এবং আনন্দিত হয়েছি। চারিদিকে পাহাড় এবং পাহাড়ের তলদেশ থেকে এই পানি উঠে চলেছে, একটা ছোট্ট নদী সৃষ্টি করেছে। যখন বর্ষার সময় হবে তখন একবার আসার চেষ্টা করব, যদি তোমাদের আশা এবং ভালোবাসা দুটোই থাকে। কমেন্ট করে জানাও এমন ভিডিও তোমরা এর আগে কখনো দেখেছো কিনা। আর এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই Ochena Probas তোমাদেরকে চেনাবে সৌদি আরবের বিভিন্ন জায়গা যেগুলা তোমরা এর আগে কখনোই দেখোনি।